আপনি কি আপনার ফোনকে সুপার ফাস্ট করতে চান, কিংবা এরকম এক ক্লিকে Circle to Search করতে চান, অথবা এরকম হলোগ্রাফিক ইন্টারফেস তৈরি করতে চান আপনার ফোনের মধ্যে? তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমি এই তিনটি অ্যাপ কিভাবে আপনি ইনস্টল করবেন এবং কিভাবে ইউজ করবেন এ টু জেড সব আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি বেসিক থেকে। চলুন শুরু করা যাক। তো ফার্স্টে আমাদের যে অ্যাপটি নিয়ে আমরা কথা বলবো তার নাম হচ্ছে 1Tap Cleaner, যেটা একটা ক্যাশ ক্লিয়ার অ্যাপ। মানে আমরা প্রতিনিয়ত অনেকগুলো অ্যাপ ইনস্টল করি এবং অনেকগুলো অ্যাপ ইউজ করি, যার যার ফলে আমাদের অ্যাপের অনেক ক্যাশ জমা হয়, যে ক্যাশগুলো এক জিবি, দুই জিবি বা তিন চার জিবিও ছাড়িয়ে যায়। সেই ক্যাশগুলো ম্যানুয়ালি এক একটা অ্যাপের মধ্যে ঢুকে ঢুকে ক্লিয়ার করা অনেক টাফ হয়ে যায়। তো তার জন্যই এই অ্যাপটি এই অ্যাপটি একসাথে অটোমেটিকলি অনেকগুলো অ্যাপের, মানে আপনার ফোনের অটোমেটিকলি সবগুলো অ্যাপের ক্যাশ ক্লিয়ার করে দেয় অটোমেটিকলি। তো এই অ্যাপটি ইনস্টল করার জন্য আমাদের প্লে স্টোরে গিয়ে সার্চ করতে হবে 1Tap Cleaner. তো 1Tap Cleaner search করে সার্চ করার পর এই যে এই অ্যাপটি এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে তাই আমি এটা ওপেন করছি। একই প্রসেস, শুধু ইনস্টল করে নেবেন। ইনস্টল ওপেন করার পর এখানে অনেক পারমিশন চাবে এবং কন্টিনিউ করতে বলবে, তো আপনারা এরকম করে নেবেন। তারপর গেট স্টার্টেড, নেক্সট স্টেপ এবং ডেসক্রিপশন। তারপর ব্যাক করে এখানে নেক্সট স্টেপে গিয়ে অ্যালাউতে ক্লিক করবেন। নোটিফিকেশন পারমিশন চাচ্ছে, এগুলো অ্যালাউ করে দিবেন। তারপর সবার উপরে দেখতে পাচ্ছেন ক্যাশ cleaner, তারপরে এসডি cleaner. আমরা যদি এখানে ক্যাশ ক্লিনারে ক্লিক করি তো সকল অ্যাপের কত পরিমাণ ডাটা জমা হয়ে আছে এবং কত পরিমাণ ক্যাশ জমা হয়ে আছে সবগুলো এখানে দেখাবে। যেমন ইউটিউবে আমার তিনশো সাত এমবি ক্যাশ জমে আছে, গুগল ক্রোমে তিপ্পান্ন এমবি। আইকনে ক্লিক করেন তো তারপরে এখানে আরেকটা ইন্টারফেসে নিয়ে আসবে। তারপরে এখানে আপনাদের বেসিক কিছু ইনফরমেশন দেবে যে কত জিবি ক্যাশ কত জিবি ক্যাশ আছে এবং আপনার ফোনের স্টোরেজ কত জিবি। তারপর আপনি যদি এখানে ক্লিন আইকনে ক্লিক করেন, মানে নিচের ওই আইকনে, তো এখানে আপনাদের সব ক্যাশ ক্যালকুলেট হয়ে এবং টিক মার্ক হয়ে আসবে, কতগুলো অ্যাপ, কোন অ্যাপের কত ক্যাশ, এই সবগুলো এক লাইনে আসবে এবং টিক মার্ক হয়ে আসবে। তারপর তারপর আপনাদের সবার নিচে আস্ক এভরি টাইম এখানে ক্লিক করবেন এবং এখানে অটোমেটিক সিলেক্ট করবেন যে আপনার সমস্ত যেগুলো অ্যাপ এখানে ঠিক আছে সবগুলো অ্যাপ এক এক করে গিয়ে অটোমেটিকলি ক্যাশ ক্লিয়ার করে দেবে এই অ্যাপটি। তো তারপর যদি আপনি এখানে ক্লিন আইকনে ক্লিক করেন তো এখানে আপনাদের অ্যাক্সেসিবিলিটি চাইবে, তো আপনি এখানে ডাউনলোড অ্যাপে তো ডাউনলোড অ্যাপসে ডাউনলোড অ্যাপসে ক্লিক করে এখান থেকে ওয়ান ট্যাপ অ্যাপ সিলেক্ট করে এখানে অ্যালাউ করে দিবেন। তো অ্যালাউ করে দেওয়ার পর আপনি যখন ব্যাক আসবেন এই ক্লিন আইকনে ক্লিক করেন, তো তারপর don't show again okay click করবেন। তো দেখতে পাচ্ছেন অটোমেটিক অটোমেটিক সব অ্যাপে যাবে এবং সব অ্যাপে গিয়ে ক্যাশ ক্লিয়ার করে চলে আসবে। এভাবে যে পর্যন্ত আপনার সমস্ত অ্যাপের ক্যাশ ক্লিয়ার হচ্ছে এভাবে চলতেই থাকবে। তো আমি এখন এটাকে ক্লোজ করে দিচ্ছি, কারণ আমি এখন করব না, কারণ আমি এখন ভিডিও করছি, তো ভিডিওর ক্যাশ ক্লিয়ার হয়ে যাওয়ার কথা, তো তাই আমি এখন এটা করবো না। তো হ্যাঁ, আমাদের প্রথম অ্যাপটি এটাই। অনেক অ্যাপের অনেকগুলো ক্যাশ জমা হয়ে থাকে, অনেক ভারী হয়ে থাকে, যার কারণে ফোন স্লো হয়ে যায়। তো এই অ্যাপ ইউজ করলে আপনার ফোন অনেক পরিমাণে প্রায় ten to fifteen percent fast হওয়ার কথা। তো এটা খুব ভালো, এটা খুব ভালো অ্যাপ। তা আমরা চলে যাচ্ছি আমাদের দ্বিতীয় অ্যাপে। আমাদের দ্বিতীয় অ্যাপ দ্বিতীয় অ্যাপটির নাম হচ্ছে ডিএনএ লঞ্চার। এই অ্যাপটি ইনস্টল করার জন্য আপনাদের সর্বপ্রথম প্লে স্টোরে যেতে হবে এবং প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন ডিএনএ লঞ্চার। তো ডিএনএ লঞ্চার লিখে প্লে স্টোরে সার্চ করার পর এই অ্যাপটি পেয়ে যাবেন। আমি কমপ্লিট। তো ইনস্টলিং কমপ্লিট হওয়ার পর ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এবার কন্টিনিউ কন্টিনিউ করে চলে আসবেন এই পেজে এবং এখানে আপনাদের ফন্ট সিলেক্ট করতে বলবে। তো আপনারা যে কোনো একটা ফন্ট সিলেক্ট করবেন। তো তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা যদি এরকম হলোগ্রাফিক সিস্টেম চান, লঞ্চার চান, তাহলে আপনারা সোয়াইপ করে এই ডিএনএ সেটিং এ চলে আসবেন। এখানে ক্লিক করার পর লঞ্চার স্টাইল, সবার উপরে লঞ্চার স্টাইলে ক্লিক করবেন এবং তারপর এখানে দেখতে পাচ্ছেন ক্লাসিক স্টাইল, মিনিমালিজম স্টাইল এবং হলোগ্রাফিক মোড। তো আপনারা এখানে হলোগ্রাফিক মোডে টিক মার্কটা রেখে টিক মার্কটা রেখে অ্যাপ্লাই চেঞ্জেসে ক্লিক করবেন। তো অ্যাপ্লাই চেঞ্জেসে ক্লিক করার পর ব্যাক হয়ে যাবে। তারপর আপনি আবার সেই ডিএনএ লঞ্চারের অ্যাপটির মধ্যে ঢুকবেন, কনফার্মে ক্লিক করবেন। ওকে, ব্যাক ব্যাকআপ চাচ্ছে, আপনি ব্যাক করে দেবেন। তারপর ক্লিক কন্টিনিউ। এই যে দেখুন, এখানে দেখুন অনেক সুন্দর, এখানে মনে হচ্ছে হলোগ্রাফিক একটা ইমেজের মতো ঘুরছে। সো হ্যাঁ, এইভাবেই। আর আপনি যদি এখানে এটা একদম ফোনের লঞ্চার হিসেবে সেট করতে চান, একদম ফোনে আপনার ফোনের সব অ্যাপই এরকম থাকবে, তখন আপনি এই সেটিং আইকনে ক্লিক করবেন সেটিং আইকনে ক্লিক করবেন এবং সেটিং আইকনে ক্লিক করার পর সবার উপরে থ্রি ডট, সবার উপরে ডান সাইডে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তো সেখানে ক্লিক করার পর set as a default launcher এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার ফোনের যে লঞ্চার থাকে সেই লঞ্চারের পরিবর্তে এইটা লঞ্চ হয়ে যাবে। তো আপনার তখন সব অ্যাপই এরকম হয়ে যাবে। তো আমি এটা এখন করছি না, কারণ আমি ভিডিও রেকর্ড করছি, তো সেই সেটিং এ অ্যাপ খুঁজে পাওয়া অনেক কঠিন হয়ে যাবে তার জন্য। তো হ্যাঁ, আমাদের দ্বিতীয় অ্যাপটাও দ্বিতীয় অ্যাপটা কমপ্লিট। এখন চলে যাবো আমাদের তৃতীয় অ্যাপটার দিকে। সো আজকে আমাদের তিন নাম্বার অ্যাপটির নাম হচ্ছে গুগল সিটিএস বা Circle to Search. সো এই অ্যাপটি আপনারা সো প্লে স্টোরে আপনারা এই অ্যাপটি খুঁজে পাবেন না, তার জন্য আপনাকে গুগল ক্রোমে যেতে হবে এবং গুগল ক্রোমে গিয়ে আপনারা সার্চ করবেন করবেন গুগল সিটিএস এপিকে, তারপর প্রথম লিঙ্কে ক্লিক করবেন। এখানে সিটিএস মানে হচ্ছে Circle to Search, এবং এইটাই, হ্যাঁ এটাই। এবং দেখতে পাচ্ছেন টু পয়েন্ট থ্রি এমবি এরকম সাইজের অ্যাপটি। তো ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তো এরকম ডাউনলোড করা এবং ইনস্টল করা আপনারা সবাই পারেন, তো এগুলো বেসিক, তাই এগুলো আমি আর দেখালাম না। তো ডাউনলোড হওয়ার পর এটা ইনস্টল করবেন এবং ইনস্টল করার পর ওপেন না হয় তাহলে বের হয়ে গিয়ে অ্যাপটিকে খুঁজে বের করবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন গুগল সিটিএস এই অ্যাপটি। এবং আমি যদি এখন এই অ্যাপটিতে ক্লিক করি, আমি কিন্তু এই মাত্র অ্যাপটি নামালাম, আমি এর আগে আনইনস্টল করে দিয়েছিলাম, আপনাদের দেখানোর জন্য অ্যাপটি নামালাম। তো এটা যদি আমি এখন ক্লিক করি, দেখেন অ্যাপে ক্লিক করার সাথে সাথে সেই ইন্টারফেসটি চলে এসেছে। এখন আপনি যদি এখানে সার্কেল করেন এরকম ভাবে একটা, তাহলে এই অ্যাপটি সার্চ হয়ে যাবে, মানে Circle to Search হয়ে যাবে। এইভাবে আপনি যে কোনো জিনিস খুঁজে বের করতে পারবেন। এবং শুধু তাই না, আপনি যদি এখানে নোটিফিকেশন বারে এডিটে ক্লিক করেন তাহলে এখানে নিচে দেখতে পাবেন এই Circle to Search এখানে অ্যাড হয়ে গেছে। এটা এখানে প্লাস করে আপনি যদি এখানে টিক চিহ্নতে ক্লিক করেন, তো ধরা যাক আমি এই ছবিটাকে সার্চ করব, আমি এদেরকে চিনি না, তো আমি যদি এখন এইখানে ক্লিক করি তো দেখতে পাচ্ছেন সেই Circle to Search চলে এসেছে এখানে। হ্যাঁ, এটা খুব ভালোই কাজ করছে, দেখতে পাচ্ছেন সকল ধরনের ইনফরমেশন এখানে চলে এসেছে। তো হ্যাঁ, আজকে ভিডিও এইটুকুই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কুইক রিমাইন্ডার দেওয়ার জন্য আবার বলি, আমাদের প্রথম অ্যাপটা ছিল এটা ক্যাশ cleaner অ্যাপ, যা 1Tap Cleaner, যা আপনার ফোনের পারফরমেন্স অনেক বুস্ট করবে। আমাদের দ্বিতীয় অ্যাপটা ছিল একটা লঞ্চার, DNA Launcher, যা আপনার ইন্টারফেসকে এরকম হলোগ্রাফিক করে দেবে। এবং আমাদের তৃতীয় এবং লাস্ট অ্যাপটি অনেক দরকারি অ্যাপ, যা আপনাদের অনেক সময় বাঁচাবে। তো হ্যাঁ, আজকে ভিডিও এইটুকুই। Thanks for watching. যদি ভালো লাগে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে সাবস্ক্রাইব করবেন।
We'll go through the wastelands, through the highways, and on.